মঙ্গলবার গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল এসসি এসটি সেলের উদ্যোগে সাউরা অঞ্চলে তপশিলি সংলাপ কর্মসূচি অনুষ্ঠিত হল। দলের নেতাকর্মীরা তপশিলি পরিবার সহ বিভিন্ন বাড়িতে গিয়ে সাধারণ মানুষকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিভিন্ন প্রকল্প সম্পর্কে অবহিত করলেন। কেউ কোনো রকম প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে কিনা সে ব্যাপারেও খোঁজখবর নিলেন। নেতৃত্বে ছিলেন সংগঠনের গোঘাট ১ নম্বর ব্লক সভাপতি কাজল রায়, সাউরা গ্রাম পঞ্চায়েত সদস্য হিরুলাল বাগ, শেখ আবদুল্লাহ হামজা, প্রশান্ত গাঙ্গুলি প্রমুখ।
ভালো থাকবে, ভালো করে ঘাসের উপর রাখুন।
ভোট হয়েছিল?
কংগ্রেস থেকে আসছি। দিদিমণিকে আবার ভোটটা দিতে হবে। হ্যাঁ, হ্যাঁ, এর আগে একটা সরকার ছিল, এখন রাজ্যে একটা সরকার আছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমরা যারা তপশিলি সম্প্রদায়ের মানুষ, তপশিলি সম্প্রদায়ের মানুষের বাড়িতে যেতে হবে, তাদের অভাব অভিযোগের কথা শুনতে হবে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের ডালি, সেই উন্নয়নের ডালি থেকে কোন প্রকল্প থেকে তারা বঞ্চিত হচ্ছে, সেইটাকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা প্রতিটা মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছি, মানুষের কথা শুনছি, মানুষের দুঃখের কথা জানছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন আছে, সেই উন্নয়নের প্রকল্প তারা কোন প্রকল্প থেকে তারা পাচ্ছে না, আর তাদের হচ্ছে কি আমরা নোটবন্দি করছি। নোটবন্দি করে আমরা হচ্ছে কি যারা আমাদের পঞ্চায়েতের প্রধান আছে, পঞ্চায়েতের মেম্বাররা আছে, পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছে, জেলা পরিষদের মেম্বাররা আছে, তারা হচ্ছে কি সেইটা হচ্ছে কি দেখে নেবে আগামী দিনে এই তপশিলি সম্প্রদায়ের মানুষগুলো যাতে বঞ্চিত না হয় সরকারের কোনো প্রকল্প থেকে, সেই জন্য আমরা হচ্ছে কি মানুষের দরজায় দরজায় যাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য মানুষ কিন্তু মুখিয়ে আছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্য, তপশিলি সম্প্রদায়ের মায়েদের জন্য, বোনেদের জন্য যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছে, এই সম্মান মায়েদিকে সম্মান কোনো রাজ্যের সরকারও, মানে বিগত দিনের যে রাজ্যের সরকার ছিল বামপন্থ সরকার, তারা কখনো দেয়নি। আর কেন্দ্রেতে বসে আছে নরেন্দ্র মোদী সরকার, তারাও কিন্তু ওই মায়েদের কথা ভাবেনি। বাংলার মুখ্যমন্ত্রী, জনগণ মনোহিতিকার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মায়েদিকে লক্ষ্মীর ভাণ্ডারের সম্মানে সম্মানিত করেছে। ব্যাপক সারা মানুষ হচ্ছে কি 20শে মে হচ্ছে কি ভোট আছে আরামবাগ লোকসভা কেন্দ্রে। মানুষ চাইছে আগামী ভোটটা যদি এগিয়ে আসতো, ভোট দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসকে মুখিয়ে আছে মানুষ। আমি গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের এসটিসি সেলের সভাপতি, আমার নাম কাজল কুমার রায়। রেশনের চাল পাচ্ছেন তো ফ্রি? এর আগে সরকার দিত না, কিন্তু কিনতে হতো টাকা দিয়ে, এখন কিন্তু ফ্রি পাওয়া যায়। আর লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? আবার কিন্তু 1200 টাকা করে দিয়েছে এখন। আপনি ভালো আছেন? টাকা বলছি, মনসা টাকার মানুষ হচ্ছে কি বার্ধক্য ভাতা দিচ্ছেন আপনাকে?
হ্যাঁ, আমাকে দিচ্ছে।
ফ্রি রেশনের চাল দিচ্ছে?
হ্যাঁ।
কে দিচ্ছে জানেন?
কে জানে।
দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, তাই তো? তাই মনসাডাঙ্গাতেও আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘাসের উপর জোড়া ফুল, ঠিক আছে? আসি রাজবন্তী, তাহলে আমি চলে যাইনি, আমি ঠিক আছি।
চলে গেলে।
তোমার সঙ্গে কালকে দেখা হয়েছে।
আমি বলিনি।
হ্যাঁ, বলনি। তাহলে কি পাট্টার জন্য আবেদন করো আছি, এই সময় করে দিয়ে দেবেন।
ঠিক আছে।
লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন তো? কোনো পয়সা নেই, তাই তো? আজকে রেশনের কার্ড?
পাচ্ছি, কিন্তু হচ্ছে আমাদের রেশনটা প্রবলেম হয়ে গেছে।
কি প্রবলেম?
আমার শ্বশুর তো অন্তর্দয়।
হ্যাঁ।
আর আমরা ট্রান্সফার করে নিয়ে এসেছি, সে অন্তর্দয়কে ঢুকিয়ে দিয়েছে, তাহলে আমার আমার ছেলে
অন্তত মানে অন্ত্যোদয় কার্ডটা হচ্ছে কি একটা পরিবারের জন্য, একটা ব্যক্তির জন্য নয়, একটা পরিবারের জন্য 21 কিলো চাল বরাদ্দ হয়। আর সেই অন্ত্যোদয় কার্ডে ঢুকে গেছে, তাই তো? এবার ভাঙতে গেলে ভাঙা যাবে, তাহলে সবাই পাট হয়ে যাবে, কিন্তু তাহলে অন্ত্যোদয় কার্ড থাকবে। বুঝতে পারছেন ব্যাপারটা কি? একটা পরিবারকে দেয় অন্ত্যোদয় কার্ডটা, একটা ব্যক্তিকে নয়। শুধু কার্ডগ্রস্ত ভাগ্যস্ত, শুধু একটা পরিবারকে দিবে ওই 21 কিলো চাল। ভালো থাকবেন, গাছের উপর জোড়া ফুল, ঠিক আছে? দেয়ালে মার। বাড়ির সকলকে বলবেন, হ্যাঁ, দিদিমণি কি কি কাজ করেছে, তাতে যদি সব লেখা আছে, লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, সামাজিক সুরক্ষা যোজনা, বিধবা ভাতা, মানবিক পেনশন, সব রিপোর্ট।
আমরা যে ফাইলটা পাঠাবো।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।